এটা মাও ওটি বাচ্চা। ও আচ্ছা আচ্ছা, কত চাওয়া ভাই?
অরিজিনাল হরিয়ানা।
ও 42,000 চাওয়া দাম। ওই দুইটা কি কি ভাই? খাসা বাচ্চা। কি জাতের বাচ্চা ভাই?
হরিয়ানা। হরিয়ানা
হরিয়ানা বাচ্চা। দর্শক দেখেন, মা কি জাতের?
এটা মা হরিয়ানা।
মাও হরিয়ানা। কোনটার দাম দিছিলেন ভাই? কত দাম দিছিলেন? 8,000। তাও দিল না। 8,000 টাকা দাম দিছে, 8,000 টাকায় দেয় নাই। এগুলো কি জাতের ছাগল কাকা একটু বলেন তো?
বেলজিয়াম।
বেলজিয়াম। কান তো অনেক বড় বড়। হ্যাঁ, এটা কাকা বড় হবে
গরুর সমান হয়।
তাই?
এবার বেশি 51,000।
আমনেই। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। Kishoker kishi citro ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে। এটি হলো টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানার ঐতিহ্যবাহী শিয়ালকোল ছাগলের হাটে। আজকে আমরা আপনাদেরকে এই হাট থেকে দেখানোর চেষ্টা করব সুন্দর সুন্দর খামার উপযোগী খাসি ছাগল। এই ছাগলগুলা কেমন দামে আজকে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আসলে যারা বাড়িতে ছাগল লালন পালন করেন, খামার ছাগল লালন পালন করেন, তারা কিন্তু আজকে আমাদের এই ছাগলের দাম জানলে একটি সুন্দর একটি দামের একটি আইডিয়া পাবেন। দেখি এই পাশে সুন্দর এক জোড়া, এগুলা কি বুড়ানি নাকি নাকি পাঠি? না, ও আচ্ছা, এগুলা পাঠি। ভাই পাঠি জোড়া কত চাইছেন? 12,000। 6,000 টাকা পার পিস, 12,000 টাকা দাম চাচ্ছে। তো আজকে কত দাম বলতেছে বড় ভাই? 7 থেকে 7.5। অনলি মাত্র 7 থেকে 7,500 টাকা হইলে এই দুটা ভাই পাটি ছাগল বিক্রি করতে চায়। এই পাশে সম্ভবত দুটি খাসি আর কি। দেখি এক জোড়া খাসি কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই জোড়া কত? 14 দাম বলতেছে ভাই, বলতেছেন 13,000 দাম বলতেছে। দর্শক দেখেন, আমরা আপনাদেরকে ধারণা দেই। দেখি এক জোড়া খাসি ছাগল, দেখি ভাইয়া ভাইয়া একটু দেখি। এক জোড়া খাসি ছাগল 14,000 টাকা সর্বোচ্চ দাম পাইতেছে ভাই। এখানে ভাই বলতেছে 13,000 টাকা। তাহলে আপনার সাথে সাথে 14,000 টাকা এই এক জোড়া খাসি ছাগল দাম পাইছে ভাই আমার। আমরা আপনাদেরকে দেখাবো আসলে এই শিয়ালকোল হাটে কিছু খাসি ছাগলের দাম। দেখি কেমন দাম চাচ্ছে ভাইয়া, একটু সরেন তো ভাই। দুইটা খাসি তো, কত দাম চাচ্ছেন জোড়াটা? 20,000। 10,000 টাকা পিস। দর্শক 10,000 টাকা পার পিস দাম চাচ্ছে। এগুলা ভাই দাঁতে নাই তো? কেমন দাম পাইতেছেন ভাই আজকে?
12 বলে, 13 বলে, আবার 16 কয়, যার যেরকম দাম। দর্শক দেখেন 12,000 থেকে ভাই বলতেছে আমাদেরকে 16,000 টাকা দাম পাইছে, তার মানে 8,000 টাকা পিস দাম পাইছে। এক একজনে এক এক দাম বলতেছে আর কি। তো আমরা আপনাদেরকে দেখাই এই পাশের আরো কিছু খাসি ছাগল। ভাই এটা কি খাসি না? খাসি। এটা কত দাম চাচ্ছেন ভাই? চাওয়া 10,000। 10,000 টাকা দাম চাচ্ছে। দেখেন খাসিটা, দেশি জাতের খাসি, খাসি ছাগল। আজকে কত দাম পাইতেছেন ভাই? 8,000 বলে। 8,000 টাকা দাম পাইতেছে ভাই, আমাদেরকে সুন্দর একটি আইডিয়া দিল। এই পাশে দেখি এই খাসিটার কত দাম চাচ্ছে, একটু ধারণা দেই দেখি। ভাই এটা কি খাসি না? কার? আপনার চাচার? কিনছেন? দাম বলতেছেন, কত বললেন টাকা?
11 বলতেছে, 8 বলছে।
ও আচ্ছা, 11 চাওয়া, 8,000 কইছেন। দর্শক 11,000 টাকা চাওয়া, দেখেন 8,000 টাকা ভাই বলছে। এটা কিন্তু খাসি ছাগল, দেখেন আকারে কিন্তু বড় সাইজের, 8,000 টাকা বলছে। পালবেন তো ভাই না? পালার জন্য ধন্যবাদ, ঠিক আছে। ভাইয়ের কোনটা? এটা কি জাতের এটা ভাই? হ্যাঁ দেশি। দর্শক দেখেন এটা হলো দেশি জাতের, এটা হলো হরিয়ানা। এটা কিন্তু একবারে শুকনা, ঠিক আছে, এটা কিন্তু শুকনা বাচ্চা ছাগল। এটা ভাই কয় মাস বয়স হবে? 3 মাস। কত চাওয়া হরিয়ানাটা? কত চাওয়া?
দাম চাইতেছে 8,500।
8,500।
আর এটার দাম চাইতেছিল 9,000।
এটা চাওয়া 9। কোনটা কত হইলে বিক্রি হবে ভাই?
8.5 হইলে 9,
আর এটা?
5.5।
এটা 5.5। দর্শক এটা হলো দেশিটা হলো 8,500 টাকা হইলে বিক্রি করতো। এখন বর্তমানে ওজন কয় কেজি আছে ভাই? 10 কেজি হবে?
10 কেজি ওজন হবে।
10 কেজি ওজন হবে প্রায়। আর এটা হলো 5.5, 5.5 হইলে বিক্রি করতো হরিয়ানাটা, হরিয়ানা বাচ্চা। এমনি তো অসুখ বিসুখ নাই ভাই?
এই দেখেন খাওয়া দাওয়া দেখেন, আমি খাওয়াই দেখাই।
হ্যাঁ দর্শক দেখেন ভাই কিন্তু ময়দার বসে নিয়ে আসছে, এগুলা কিন্তু খাওয়াই দেয়। দেখেন বেশ সুন্দর মুখের রুচি, দেখেন ভাই কিন্তু খাওয়াইতেছে। 5.5 হলে বিক্রি করতেন, 5.5 হইলে ভাই দেখেন দর্শক আমাদের শিয়ালকোল হাটে কিন্তু ভাই ছাগলটা নিয়ে আসছে। ভাই কিন্তু রেগুলার আসে মোটামুটি, ভাই কিন্তু বিভিন্ন ধরনের ছাগল আসলে বিক্রি করে, ভাই কিন্তু একটা ব্যাপারী আর কি। তো আমরা আপনাদেরকে দেখাবো এ পাশে দেখি আরো এক জোড়া খাসি আছে, দেখি এই পাশে দেখি তিনটা খাসি কেমন দাম চাচ্ছে একটু ধারণা দেই। খাসিগুলো কিন্তু বেশ সুন্দর। দেখি কাকা কত দাম চাচ্ছে। কাকা কয়টা নিয়ে আসছেন? তিনটা। এগুলা কি কাকা দাঁত হয়েছে?
নাই, না বাচ্চা।
দাঁত হয় নাই। এগুলা চাওয়া দাম কত করে কাকা?
18,000 টাকা চাইতেছে।
18,000। 18,000 হইলে কাকা অনেক দাম হয় না কাকা?
দাম তো বেশি হয়, কিন্তু বাবু তো গায়ে যার যে বুসি খিলাইছি বাবু দাম ওঠে না।
কাস্টমারে কত করে কইতেছে কাকা?
কাস্টমারে বাবু 13 13.5 কয়।
এক একটা 13.5 করে বলে। দর্শক দেখেন 18,000 টাকা করে চাওয়া দাম, আপনার 13 13.5 করে দাম পাইতেছে। তিনোটা কি একই দাম কাকা, না কম বেশি আছে?
ওই দামই কইছে।
এভারেজে 13 13.5 করে কয়। কত হইলে বিক্রি করবেন কাকা?
এই 35 40 45 হলে বেশি আরাম। তিনটা।
তিনটা 40 থেকে 45 হলে বিক্রি করতেন।
হ্যাঁ,
আচ্ছা কাকা, যদি এই তিনটা ছাগল, এগুলো কি জাতের ছাগল কাকা একটু বলেন তো?
না বেলজিয়াম।
বেলজিয়াম। কান তো অনেক বড় বড়।
হ্যাঁ, বড় বড়।
হ্যাঁ, একটু কানগুলা দেখান তো কাকা। দেখেন দর্শক কানগুলা কত বড় বড়।
হ্যাঁ, হ্যাঁ, এই যে গরুর সমান হয়।
এগুলা কাকা বড় হবে তাই?
এবার ঈদের বেশি 51,000।
আমনেই এইগুলাই।
ঠিক নাই।
দর্শক দেখেন কাকা বলতেছে 51,000 টাকা বেচছে একটা আর কি, বড় হয়েছিল। কাকা এগুলা 40 হলে বিক্রি করতেন।
হ্যাঁ, 40 হলে দিয়ে দিম বাবু।
আচ্ছা কাকা আপনি একটু নাম্বারটা বলেন তো।
নাম্বার আমি কয় না, নাম্বার মুরু কমান না।
দর্শক দেখেন কাকা কিন্তু আসলে নাম্বার বলতে পারে না, নইলে কাকা এই গরু ছাগল তিনটা 40,000 টাকায় আপনারা যারা নিতে চান যোগাযোগ করে কিন্তু নিতে পারতেন। তো কাকা বেলজিয়াম ছাগলের বৈশিষ্ট্য কি একটু বলেন তো?
হ্যাঁ
বেলজিয়াম ছাগল কোনগুলা? এই যে একটু কান বড় থাকবে আর এমনি শরীর দেশি দেশি ছাগলের মতো থাকবে তাই?
হ্যাঁ, কান বড় থাকবে। হ্যাঁ, দেশি ছাগলের চেয়ে মোটা হয় বেশি এগুলা। হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ কাকা, ভালো থাকবেন। দর্শক আমরা কিন্তু কাকার নাম্বারটা দিয়ে দিতে চাইছিলাম, কিন্তু কাকার নাম্বারটা জানা নাই। কোনটার দাম দিছিলেন ভাই? কত দাম দিছিলেন? 8,000। তাও দিল না। দর্শক 8,000 টাকা দাম দিছে, 8,000 টাকায় দেয় নাই, 9,000 টাকা দাম কেটে দিতেছে আর কি। তো আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখেন বিভিন্ন ধরনের খাসি ছাগল আছে, এগুলো কিন্তু সবগুলা বুড়ানি, বড় বড় সাইজের বুড়ানিগুলা। বুড়ানি ছাগলের একটু দাম জানাবো আমরা, দেখি আসলে এই বুড়ানিটার কত দাম চাচ্ছে। ভাই কত চাইছেন? 12। সাথে আর বাচ্চা আছে? বুড়ানির দামই 12, বুড়ানির দামই 12,000 টাকা চাচ্ছে। তো আজকে কত দাম পাইতেছেন? 7। দর্শক 12,000 টাকা চাওয়া দাম, 7,000 টাকা দাম পাইতেছে। দেখেন বুড়ানি ছাগল, বুড়ানি ছাগলগুলোর কিন্তু দাম কম। আমরা আপনাদেরকে এই পাশে দেখেন একটা দেখি, এটা কি তোতাপুরি না ভাই? তোতাপুরি। এটা কি পাঠি?
এটার বাচ্চা কোনগুলা? এগুলা বাচ্চা নাই তো? বিয়াইছে এটা? বিয়াইছে? বিয়াই নাই, পাটি আর কি। তো কত দাম চাচ্ছ ভাইয়া?
40,000।
40,000। বাপরে বাপ। এটা কি তোতাপুরি?
অরিজিনাল
অরিজিনাল তোতাপুরি, অরিজিনাল তোতাপুরি। তো আজকে কেমন দাম বলে কাস্টমারে ভাইয়া?
25।
25। কত হলে বিক্রি হবে?
30।
30। দর্শক 25,000 টাকা আজকে দাম পাইতেছে এই তোতাপুরি পাটি ছাগল আর কি। 25 দাম পায়, 30 হলে বিক্রি করতো। দেখেন বেশ সুন্দর আসলে তোতাপুরীর মুখগুলা দেখাই। এই যেগুলো তোতাপুরি ছাগল, বেশ সুন্দর। আমার কাছে আসলে ছাগলগুলা ভালো লাগে, কিন্তু মুখের যে আসলে মুখটা দেখলে একটু খারাপই লাগে। দেখেন কি রকম মুখ। তো আমরা আপনাদেরকে আরো কিছু, ভাইয়া ভালো আছেন? আমরা আপনাদেরকে আরো কিছু ছাগলের দাম জানাবো। দেখি এই ছাগলগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই ছোট ছোট এই পাশে এক জোড়া ছাগল। কাকা আপনার ছাগল তুলমো? কাকা ওইটার বাচ্চা এটা?
ওরা খাসি।
ওটাও খাসি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও খাসি, এটাও খাসি।
হ্যাঁ,
কোনটার কত দাম চাচ্ছেন কাকা?
এটা চাইছি 10,000 আর এটা চাইছি 3,000।
দর্শক এটা দেখেন 3,000 টাকা দাম চাচ্ছে, আর ওইটার দাম চাচ্ছে হলো 10,000 টাকা।
হ্যাঁ,
আজকে কত দাম বলে কাকা?
এরা 7.5 বলতেছে, আর এটা বলতেছে 2200।
হ্যাঁ, এটা 2200 কয়।
2200।
দর্শক এটা 2200 করলে তো অনেক দাম বলছে কাকা, তাও বেচেন না কেন কাকা? 2200 হইলে অনেক দাম হয়েছে তো কাকা, তাই না? 2200 টাকা দাম পাইছে কাকা। আর ওটা কাকা 7.5 পাইছেন, 7,500 টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি বিভিন্ন ধরনের খাসি ছাগল, বুড়ানি ছাগল এবং পাটি ছাগলের দাম জানানোর চেষ্টা করতেছি। কাকা এই দুটা কি খাসা না পাটি? পাটি। জোড়া কত চাইছেন?
জোড়া 6,000 টাকা।
চাইছেন কত? 9,500 চাওয়া। 9,500 টাকা পাটিটার দাম চাচ্ছে। আজকে কত বলে কাকা? কত দাম দিতেছে? 5.5 থেকে 6, 5,500 থেকে 6,000 টাকা দাম দিতেছে জোড়া, তার মানে 3,000 টাকা পার পিস। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি শিয়ালকোলের ছাগলের হাট থেকে, জানানোর চেষ্টা করতেছি বিভিন্ন ধরনের খাসি ছাগল, বুড়ানি ছাগল এবং বাচ্চা ছাগল। ভাই ভালো আছেন? ভাই জোড়া কত?
ওটা না মাছ
কোনটা? এটা মাও ওটি বাচ্চা? ও আচ্ছা আচ্ছা।
অরিজিনাল হরিয়ানা।
কত চাওয়া ভাই? 35।
32।
ও 42,000 চাওয়া দাম। ওই দুইটা কি কি ভাই? খাসা বাচ্চা। কি জাতের বাচ্চা ভাই?
হরিয়ানা। হরিয়ানা।
হরিয়ানা বাচ্চা। দর্শক দেখেন বেশ সুন্দর বড় বড় কিন্তু বাচ্চাগুলা। এটা কিন্তু ভাই এর মা কি জাতের?
এটা মা হরিয়ানা।
মাও হরিয়ানা। তো আজকে কত দাম পাইতেছেন?
30 কইতেছে,
30-32 বলে। কত হইলে বেচতেন একটু বলেন তো?
35 হইলে বেচালাম।
35 হলে বেচতেন। দর্শক ভাইয়া কিন্তু 35,000 টাকা হইলে বেচতো। ভাই যদি কেউ মা ছাড়া এই বাচ্চা দুইটা সংগ্রহ করতে চায় কত নেবেন?
18,000 বলতেছে।
9 9 18,000 বলতেছে। দর্শক দেখেন হরিয়ানা বাচ্চা 9 9 18,000 টাকা দাম পাইতেছে। 20,000 হইলে ভাই বিক্রি করতো। ভাই একটু নাম্বারটা বলে দেন তো ভাই।
01713542193।
নাম কি ভাই?
নাম সুয়েল।
সোহেল ভাই। দর্শক সোহেল ভাই কিন্তু ব্যবসা করে বহুত দিন যাবত ছাগলের। আপনারা কিন্তু যে কোনো ধরনের ছাগল যদি কিনতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু কিনতে পারবেন। দর্শক যে কোনো হাটে, আমাদের টাঙ্গাইলের যে কোনো হাটে কিন্তু ভাই ব্যবসা করে, তারে কিন্তু খুঁজে পাবেন আর কি। বিশাল বড় একটি ব্যবসায়িক, তার ছাগলই হাটে প্রায় 15-20টা করে থাকে। ভাই জোড়া কত চাওয়া? চাওয়া 38, বেশি হয় না ভাই? 38,000 টাকা চাওয়া দাম। তো আজকে কত দাম বলে ভাই কাস্টমারে? কত বলে?
35-36 বছর।
35-36 কয়। আর দামই চাইছেন 38,000, তাহলে তো 2,000 কম কবই মানুষ ভাই। হ্যাঁ, 2,000 টাকা দাম কম বলতেছে, তাও ভাই দিবে না। দুইটায় কয় কেজি ওজন হবে?
তো প্রায় 40 কেজি মতো হবো।
দুইটায় প্রায় 40 কেজি। 38,000 টাকা দাম চাওয়া ভাইয়ের। কত হলে বিক্রি করবেন ভাই?
ওই 36-37 দিয়ে দেবেন।
36 থেকে 37। ধন্যবাদ। দর্শক দেখেন দুইটার প্রায় 40 কেজি ওজন হবে। 36 থেকে 37,000 টাকা হইলে ভাই খাসা দুটি বিক্রি করতে চায়। শিয়ালকোল হাট থেকে আমরা দেখানোর চেষ্টা করলাম বিভিন্ন ধরনের খাসি ছাগল, বুড়ানি ছাগল এবং বাচ্চা ছাগলের দাম দর জানানোর চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সকলকেই ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।